আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তেলের বোতল দেখছেন, স্পেশালি বোতলজাত তেল দেখছেন, এবং এখানে দেখুন 5 লিটারের এগুলা, এবং এখানে দেখুন 1 লিটারের বোতল, এবং এখানে দেখুন তেলগুলো ফিল্টারিং চলছে। আর এই তেলগুলো এগুলো চলে যাবে রাজশাহীতে মামুন ভাইয়ের কাছে। এখানে 34 লিটার আছে, এবং এখানে আপনারা বেশ 11টি বোতল দেখতে পাচ্ছেন, যার 4টা যাবে ভালুকা সাখাওয়াত ভাই, একটা যাবে চট্টগ্রাম হোম ডেলিভারি, আর 4টা যাবে শরণখোলা, আর 2টা যাবে দোহারে। হ্যাঁ, এই মোট 11টি এখানে বোতল আপনারা দেখতে পাচ্ছেন, এই আর কি। আর আজকের তেলের মিল রেট 186 টাকা, এটি পাইকারি রেট। যারা 50-60 লিটার বা 100 লিটার নিতে চান, স্পেশালি 60 লিটার থেকে এই পাইকারি রেটটা মনে রাখবেন 186 টাকা লিটার। এটি শুধুমাত্র 60 লিটার থেকে শুরু হবে, মনে রাখবেন। আর 60 লিটারের নিচে নিলে আপনার 190 টাকা পড়বে, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যদি 5-10 লিটার নিতে চান সেক্ষেত্রে আপনাদের 200 টাকা লিটার পড়বে, এটি মনে রাখবেন। এটি হচ্ছে আজকের তেলের দাম। দেখুন তেলগুলো আপনারা যদি 60 লিটার থেকে নেওয়া শুরু করেন সেক্ষেত্রে আপনাদের 186 টাকা লিটার পড়বে। আর যদি আপনারা 60 লিটারের নিচে নেন, অর্থাৎ 30 থেকে 60 লিটার, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 190 টাকা লিটার। এবং যদি 5-10 লিটার নিতে চান সেক্ষেত্রে আপনাদের 200 টাকা লিটার পড়বে। এবং যারা কেজি কেজি নিতে চান স্পেশালি তাদের জন্য 190 টাকা কেজি, এটি মনে রাখবেন। এই হচ্ছে আজকের তেলের দাম আর কি, এটি মিল রেট। এই তেলগুলো এখন কার্টুনে তোলা হবে, তুলে এগুলো দেশের বিভিন্ন জায়গাতে চলে যাবে। তো এটা তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.